আরে বাবা না রে বাবা না, আমি একটু হেয়ার ব্রাশ করছিলাম।
এটা এখন তুমি হেয়ার ব্রাশ করতেছো, তোমার 5 মিনিট মানে 50 মিনিট, তুমি বুঝো?
বলো
ক্লায়েন্টসের বসে আছে, আমার সাথে মিটিং করবে, ওরা তো জানে না যে তোমার 5 মিনিট মানে 50 মিনিট।
কেন জানবে না কেন? তাদের ঘরে বউ নেই তো তারা সাজে না?
আচ্ছা তো, হ্যাঁ তারা সবাই সাজে, কিন্তু তোমার মধ্যে এত টাইম নেয় না।
তুমি কি বলতে চাও আমি বেশি টাইম নষ্ট করি, তাই না?
আচ্ছা ঠিক আছে, এখন বাসায় যাওয়া।
আমি একদম তোমাকে বলছি, তুমি খোঁজ নিয়ে দেখো যে যাদের সাথে মিটিং করতে যাচ্ছ না তাদের বউ 2 ঘন্টা ধরে সাজে, বুঝছো? 50 মিনিটে সাজে না। আমি অনেক তাড়াতাড়ি সাজি, এই জন্য আমাকে মানে আমার কোনো গুরুত্বই তুমি দাও না।
আচ্ছা ঠিক আছে, গুরুত্ব দিচ্ছি, প্লিজ তুমি বোঝার চেষ্টা করো, তুমি তাড়াতাড়ি চলো তো, চলো মিটিং করতে হবে তো আমার।
আচ্ছা এখন ব্যাগ ট্যাগ নিয়ে আসি, বাবা আমাকে বলে আসি।
তার মানে আরো সময় নেবা?
আশ্চর্য কথা, আমি তাদেরকে না বলেই চলে যাবো নাকি বাসা থেকে?
আচ্ছা ঠিক আছে, চলো যাও গিয়ে বলে আসো।
বসো, আমি আসছি।
আসতে বলো তোমার আব্বা আমাকে, আমি বলে যাই।
হ্যালো।
এই মিলি, তুমি কি বাসায়?
হ্যাঁ বাসায়।
আচ্ছা, হঠাৎ করে ওইভাবে রাগ করে চলে গেলে, তুমি কি কোনো কারণে আমার উপর বিরক্ত?
আমি না আসলে নিজের উপরে বিরক্ত। একের পর এক সবাই যা শুরু করেছে, এখন আমার ইচ্ছে করছে যেদিকে আমার দু চোখ যাবে সেদিকে আমি চলে যাব।
আবার নতুন করে কি হলো?
কি হয়েছে? আমার ফুপু একটু আগে তাবিজ নিয়ে এসেছে।
কি নিয়ে এসছে?
তাবিজ, তার বিশ্বাস এই তাবিজ পড়লে যে পাত্র সে আমার কাছে নিয়ে আসবে আমি তাকেই বিয়ে করব।
তাই নাকি? তাহলে তুমি একটা কাজ করো, বিসমিল্লাহ বলে পড়ে ফেলো।
মানে কি? তার মানে আপনি আমাকে বলছেন আমি বক্করকে বিয়ে করে ফেলবো?
তাবিজের যদি ক্ষমতা থাকে তাহলে করবে।
দেখেন প্লিজ, সবাই করছে করুক, অ্যাটলিস্ট আপনি আমার সাথে জোকস করবেন না।
আহা মিলি, জোকস করবো কেন? আল্লাহ পাক যদি চান তাহলে হবে। তাছাড়া এইসব ফালতু কিছু তাবিজ কবজ আছে না, এসব ফালতু তাবিজ কবজ দিয়ে কোনো কাজ হয় না। আর জেনুইন তাবিজ কবজ এখন খুব কম লোক দিতে পারে। তুমি এসব নিয়ে টেনশন করছো কেন? পাত্তা দিচ্ছ কেন? পাত্তা দিও না, কোনো কিছুই হবে না।
আমি মোটেও পাত্তা দিচ্ছি না, কিন্তু আমার বিরক্ত লাগছে।
তোমার বিরক্ত তাহলে আরেকটা তথ্য দেই।
কি?
কিছুক্ষণ আগে তোমারও সেই আবু বক্কর আমার এখানে এসেছিল।
আপনার অফিসে কেন?
আরে কেন আবার, তার তো চিন্তা ধ্যান একটাই, মানে তোমাকে কিভাবে পাওয়া যায় সেটার বুদ্ধি পরামর্শ নেওয়ার জন্য এসেছিল।
তা আপনি পরামর্শ দিয়েছেন?
আরে ভাই, আমি কি পরামর্শ দেবো? তুমি এখন আমাকে বলো যে কোন পরামর্শ তোমার কাজ হবে, তুমি আমাকে বলে দাও, সেটা আমি তাকে বলে দেবো, অসুবিধা কি?
আপনি পরামর্শ দিবেন সে যেন আর কখনো আমার চোখের সামনে না আসে। আচ্ছা, আমি আপনাকে একটু পরে ফোন দিচ্ছি, রাখছি।